অনেক জল্পনা কল্পনার পর শেষমেশ লঞ্চ হয়েই গেল the all new Royal Enfield Guerrilla four fifty, তাও আবার বিদেশের মাটিতে, বার্সেলোনায়। রয়্যাল এনফিল্ডের বাইকগুলির নামে কিন্তু বেশ ওজন আছে, যেমন হান্টার, শটগান, হিমালয়ান, সবকটাই এক সেবর কারিগ। যাই হোক, যদি আপনার মনে হয় royal enfield Himalayan একটি পারপাস বিল্ড Motorcycle এবং স্পেশালি তাদের জন্যই যারা একটু Adventure প্রিয় বা Adventure লাভার হয় এবং শুধুমাত্র লম্বা মানুষদের জন্যই তৈরি হয়েছে, এবং অনেকে আছে যারা ভাবেন রয়্যাল এনফিল্ডের থ্রি ফিফটি সিসি সেগমেন্টের বাইকগুলি কম পাওয়ারফুল বা খুব বেশি মজাদার না, তাদের জন্য স্পেশালি হাজির the all new Royal Enfield Guerrilla four fifty. বাইকটির বডি ফ্রেম এবং ইঞ্জিন অলমোস্ট হিমালয়ানের সাথে শেয়ার করে, কিন্তু ক্যারেক্টার ওয়াইজ যদি কথা বলি, এটি একটি roadster bike with the modern twist, অর্থাৎ finally low seat height, low curb weight এবং যা বেশিরভাগ মানুষের কাছে মোস্ট ম্যানেজেবল Motorcycle. তো চলুন বাইকটি সম্পর্কে যত ইন্টারেস্টিং জিনিস আছে সেইগুলি সম্পর্কে জানা যাক। সবার আগে কথা বলা যাক গাড়িটির প্রাইসিং নিয়ে, কারণ पैसा है तो सब कुछ है। তো royal Enfield গরিলা ফোর ফিফটিকে তিনটি ভিন্ন ভেরিয়েন্টে লঞ্চ করেছে, যারা হলো অ্যানালগ, ড্যাশ অ্যান্ড ফ্ল্যাশ, এবং যার দাম দুই লাখ উনচল্লিশ হাজার টাকা এক্স শোরুম থেকে শুরু হয়ে দুই লাখ চুয়ান্ন হাজার টাকা এক্স শোরুম পর্যন্ত, যা সত্যি বলতে বেশ অ্যাট্রাকটিভ Price কনসিডারিং আপনি পাচ্ছেন একটি পাওয়ারফুল ফর্টি বিএইচপি পাওয়ার এবং forty newton meter torque with the single cylinder liquid cooled D O H C engine, যা এই গাড়িটিকে ধীর বা স্লো স্পিডে বেটার Performance দেওয়ার জন্যই স্পেশালি টিউন করা হয়েছে, যা অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ড হিমালয়ানের সাথে একটি বড় প্রবলেম ছিল। তাছাড়া এই বাইকটির ওজন হিমালয়ানের থেকে এগারো কেজি কম, যার জন্য এই বাইকটিকে নিয়ে আপনারা বেশি স্পিরিটেড Performance পাবেন, কারণ of course better power to weight ratio পাওয়া যাবে এবং টর্ক টু ওয়েট রেশিও পাওয়া যাবে। এখন দেখুন, এই বাইকে পাওয়ার তো বেশি পাবেনই এবং ওয়েট হিমালয়ানের থেকেও তুলনামূলকভাবে কম, কিন্তু গরিলা ফোর ফিফটিকে একটি Roadster বা স্ট্রিট Motorcycle বানানোর জন্য কিছু জিনিসেরও পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, মেইন ফ্রেম ও চেসি তো হিমালয়ানের মতোই সেম আছে, কিন্তু সাব ফ্রেমকে এখানে আলাদা করা হয়েছে যাতে এই বাইকটিকে একটি ইউনিক ক্যারেক্টার দেওয়া যায়। এখানে যে ফুয়েল ট্যাঙ্কটি আছে তাকেও বেশ ন্যারো বানানো হয়েছে এবং যার জন্য ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিও অনেক কম হয়ে গেছে। হিমালয়ানের তুলনায় এর ফুয়েল ট্যাঙ্ক ছয় litre com at eleven litres. Fuel tank, new sub frame, ছোট টায়ার্স, নিচু এবং রাইডারের কাছে একটি close handle bar, low seat height of seven hundred and eighty mm, যা একে বানিয়েছে মোর সিটি এবং regular height friendly of most of the Indians, যেখানে সমস্ত রকমেরই মানুষ আছে। ইনফ্যাক্ট আরেকটি জিনিসও আছে, যা হিমালয়ানের থেকে একদমই আলাদা এবং যা একে Roadster হতে হেল্প করেছে, তা হলো এর সাসপেনশন সেট আপ। ফ্রন্টে থাকছে rather traditional telescopic fork suspension, হিমালয়ানে থাকে ইউএসডি ফর্ক সাসপেনশন এবং ফ্রন্টে এখানে সাসপেনশন ট্রাভেলকেও কম করা হয়েছে, কারণ এই বাইকটিকে হিমালয়ানের মতো খারাপ রাস্তায় চালানোর জন্য বানানো হয়নি। এই বাইকটি হলো মোর সিটি এবং হাইওয়ে ফ্রেন্ডলি, তাই সাসপেনশন ট্রাভেলকে এখানে সিক্সটি এম এম কম করা হয়েছে। রেয়ার সাসপেনশনও একদমই সেম আছে যা হিমালয়ানে আছে, যা হলো মনোলিঙ্ক মনোশক সাসপেনশন এবং এখানেও ট্রাভেলকে ফিফটি এম এম কম করা হয়েছে। ইন টার্মস অফ টায়ার্স এখানে বেশ বাল্কি এবং মোটা মোটা টায়ার দেওয়া হয়েছে। ফ্রন্টে দেওয়া হয়েছে one twenty by seventy R seventeen এবং পিছনে দেওয়া হয়েছে one sixty by sixty R seventeen radius tubeless tyre. গাড়ির ফুয়েল এফিসিয়েন্সি বা মাইলেজের প্রসঙ্গ যখন আসে তো রয়্যাল এনফিল্ডের বক্তব্য হলো এই গাড়িটি আপনাকে থার্টি কে এমপিএল এর কাছাকাছি মাইলেজও দিয়ে দেবে, অর্থাৎ ফুল ট্যাঙ্ক তেল ভরলে আপনারা মোটামুটি তিনশো থেকে তিনশো কুড়ি কিলোমিটার গাড়িটি আরামসে চালাতে পারবেন। অনেস্টলি যদি বলি, চারশো পঞ্চাশ সিসি এর Motorcycle হওয়া সত্ত্বেও এখানে ভালো মাইলেজ প্রোভাইড করেছে। এখন প্র্যাকটিক্যালি কতটা পরিবর্তন হয় নাকি সেম থাকে সেটা গাড়িটি চালালেই বোঝা যাবে। এখানে সমস্ত রকমের লোকেদের অ্যাট্রাক্ট করার জন্য royal Enfield এখানে নিয়ে এসেছে মাল্টিপল কালার অপশন এবং মাল্টিপল অ্যাক্সেসরিজ অপশন। তবে অনেস্টলি যদি বলি, আমার ব্যক্তিগতভাবে একদম বেসিক বা বেস ভেরিয়েন্টের স্মোক গ্রে কালার যা বেশ অন্যরকম লেগেছে, কিছুটা ইউনিক বলতে পারেন, কিছুটা হোয়াইট কিছুটা গ্রে কালারের মিক্সচার বলা যেতে পারে। তাছাড়া আমার ব্যক্তিগতভাবে এখানে সিঙ্গেল টোন কালার বেশি ভালো লাগে as compare to other dual tone colour combination. কিন্তু এখানে বেসিক ভেরিয়েন্টে একটা জিনিসের সাথে কম্প্রোমাইজ আপনাকে করতে হবে, সেটা হলো এখানে যে ইনস্ট্রুমেন্ট কনসোল বা স্পিডোমিটার দেওয়া হয়েছে তা থাকবে অ্যানালগ সিস্টেমে। বা ঠিক আছে, it's working absolutely fine. এখানে যে ট্রিপ নেভিগেশন বা trip by trip navigation set দেওয়া হয়েছে তা সুপার মিটিওরেও দেওয়া আছে। তবে আপনি যদি ড্যাশ বা ফ্ল্যাশ অপশনের দিকে যান সেই ক্ষেত্রে হিমালয়ানের মতোই ডিজিটাল টিএফটি ডিসপ্লে পেয়ে যাবেন, যেখানে মাল্টিপল অপশন দেখতে পাওয়া যাবে। তাছাড়া মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো আপনারা এখানে গুগল ম্যাপসও পেয়ে যাবেন, যা সত্যি বলতে একটি গেম চেঞ্জিং Features হতে চলেছে এই Motorcycle এর। আপনারা ইতিমধ্যে অনেক ভিডিওতে হয়তো এই গাড়িটির Exhaust sound শুনেছেন, কিন্তু আমি আপনাদেরকে শোনাতে চাই গাড়িটি চালানোর সময় রাইডারের কানে ঠিক কেমন সাউন্ড আসে। তো চলুন শোনা যাক গাড়িটি চালানোর সময় এর সাউন্ড কানে ঠিক কেমন আসে।
তো বন্ধুরা, এটাই ছিল the all new Royal Enfield Guerrilla four fifty নিয়ে আজকের ওয়াক অ্যারাউন্ড ভিডিও। যদি আপনারা এই গাড়িটির কমপ্লিট ডিটেল Review এবং সমস্ত কালার সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান, তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। গাড়িটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং আপনার বন্ধুর সঙ্গেও ভিডিওটি শেয়ার করে তাকেও এই ইনফরমেশনগুলি জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then আলবিদা and safe drive, save life.